কি একটা আজব দেশ! আচ্ছা বলুন তো, আমরা কোন দেশে আছি? আমরা কোন দেশে বসবাস করতেছি? আমরা কোন দেশে বসবাস করতেছি? কখনো কখনো দেখি রাস্তা দিয়ে একটা লোক যাচ্ছে, তাকে ধরে হত্যা করতেছে। কখনো কখনো দেখি সন্তান তার বাবাকে হত্যা করতেছে এবং অনলাইনের মাধ্যমে মিডিয়ার সামনে প্রকাশ করে হত্যা করতেছে। আবার কখনো কখনো দেখতেছি একজন আরেকজনকে পাথর দিয়ে নিক্ষেপ করে হত্যা করতেছে। আমরা সেগুলোকে মিডিয়ার ভিতরে ধারণ করে আবার আমরা আপলোড করতেছি, এগুলো আমরা নিয়ে মজাও নিচ্ছি, আমরা দেখতেছি। আসলে কোনো কোনো সময় দেখতেছি একটা বাস যাচ্ছে রাস্তা দিয়ে, সে বাসকে আটক করা হচ্ছে এবং তাদেরকে ছিনতাই করে মেরে ফেলা হচ্ছে। আবার কখনো কখনো দেখতেছি যে কোনো দোকানপাটের কোনো দোকানদারকে ধরে চাঁদা না দেওয়ার কারণে তাকে হত্যা করতেছে। আরে ভাই, শুধু তা নাই, সরাসরি তাদেরকে হত্যা করতেছে। মিডিয়ার ভিতরে তো দেখতেছি আজকাল প্রতিনিয়তই যদি অন করা হয়, ফেসবুক যদি অন করেন, ইউটিউব যদি আপনি অন করেন, শুধু দেখতে থাকবেন, দেখতে থাকবেন, একের পর এক যে হত্যাকাণ্ড আমাদের বাংলাদেশে বেড়ে যাচ্ছে। তো এগুলো দেখে আসলে আমি নিজেই বুঝতেই পারতেছি না কোথায় আছি। আসলে আমি কি বাংলাদেশে আছি? আমি কি দেশে আছি? আমি কি একটা ইসলাম রাষ্ট্র, মুসলিম ধর্মের মানুষ হয়ে ইসলাম রাষ্ট্রে কি আছি আমি? যে বাংলাদেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, যে বাংলাদেশের মানুষ, যে বাংলাদেশের জনগণ পঁচানব্বই পার্সেন্ট ইসলাম ধর্ম মানে, অবশ্যই তারা বেশিরভাগই আমরা মুসলিম। তো মুসলিমদের ভিতরে কি ভাই কি ধরনের হত্যাকাণ্ড বৃদ্ধি পাচ্ছে, এটি দেখে তো আমি আসলে আত্মহারা, আমি হতবাক হয়ে যাচ্ছি যে আমাদের দেশে প্রত্যেক জেলায়, শহরে, আমাদের রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যে পরিমাণে হত্যা বাড়তেছে, অত্যাচার বাড়তেছে, ডাকাতি বাড়তেছে, চুরি বাড়তেছে, চাঁদাবাজি বাড়তেছে, তো আমরা প্রশাসনটা কি করতেছি? আপনারা যদি খুব জোরালোভাবে এই বিষয়গুলো যদি আপনারা বেশি বেশি করে দেখেন বা এদেরকে আইনের আওতাভুক্ত করেন, তাহলে আমাদের বাংলাদেশের চাঁদাবাজি থেকে আমরা বেঁচে যাব, চুরি থেকে আমরা হেফাজত পাবো, ডাকাতি থেকে আমাদেরকে হেফাজত করা হবে। তো বাংলাদেশে অনেক প্রকারের আমাদের যে সরকারি কর্মকর্তা আছে অনেক প্রকারের, যারা আমাদের বাংলাদেশের সেবায় নিয়োজিত, বিভিন্ন অপকর্ম অবৈধ কার্যক্রম থেকে বাঁচানোর জন্য আমাদের বিভিন্ন সাইটে আমাদেরকে বিভিন্ন সাইটে বিভিন্ন সেনা মোতায়েন করা আছে। তাহলে কেন ভাই এরকম হচ্ছে? আজ দেখুন বিভিন্ন জায়গা থেকে বর্ডার গার্ড থেকে বিভিন্ন মাদকদ্রব্য, ইয়াবা, ফেন্সিডিল ইত্যাদি বিভিন্ন ধরনের মাদকদ্রব্য আটক করা হচ্ছে। আমরা অনেক সময় দেখতেছি যে এগুলো পাচারও করতেছে। তো যারা আমাদের বিডিআর আছে, যাদেরকে আমরা বিজিবি বলি, এই বিজিবি বেশি বেশি করে তাদের কাজের হাত বাড়ায়।
তারা যদি বেশি প্রচেষ্টা করে, তারা চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যায়, আমার মনে হয় আমাদের বাংলাদেশের এই যে মাদকদ্রব্য বিষয়টি অনেক কমে যাবে। পুলিশ ভাইদেরকে বলবো, পুলিশ ভাইরা যেভাবে আমাদেরকে হেফাজত করতেছেন, তারা আমাদেরকে রক্ষা করতেছে, আরো বেশি বেশি করে তারা যেন আমাদের সকল গ্রাম, শহর, দোকানপাট এগুলোকে তারা খোঁজ খবর নেয় এবং বিভিন্ন আইনের ভিতরে যারা আছেন এই সরকারি কর্মকর্তাদেরকে বলবো, তা আপনারা আমাদেরকে বিভিন্ন অপকর্ম থেকে, অবৈধ কার্যক্রম থেকে আমাদের বাংলাদেশকে রক্ষা করুন। কারণ যেভাবে আমাদের বাংলাদেশে আজ হত্যাকাণ্ড শুরু হচ্ছে, চাঁদাবাজি শুরু হচ্ছে, লুট শুরু হচ্ছে এবং রাতের আঁধারে আমরা দেখতেছি যে ছিনতাই হচ্ছে, বাস ডাকাতি হচ্ছে। আসলে এটি আমাদের কোনো একটি স্বাধীন দেশ হতে পারে না, একটি স্বাধীন রাষ্ট্র এরকম হতে পারে না। আমরা তো স্বাধীন না এক প্রকার। ওই জন্য আমরা সকলে যদি এগিয়ে আসি এবং এক হয়ে চলি, একজন মুসলমান আরেকজন মুসলমানের আপদ বিপদেই তো আমরা রক্ষা করব, তাদের উপরে ঝাঁপিয়ে পড়বো, তাহলে এই যে অন্যায় অত্যাচারগুলো আমাদের সামনে আর আসবে না। তো আমি সবই শেষে একটা কথাই বলবো যে আমাদের বাংলাদেশটি অত্যন্ত জঘন্য এবং খারাপ হয়ে যাচ্ছে। যে হারে চাঁদাবাজি বাড়তেছে, যে হারে লুট বাড়তেছে, সরাসরি মানুষকে হত্যা করা হচ্ছে। তো এই থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে আমরা যাতে আমাদের বাংলাদেশকে আরো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে গড়ে তুলতে পারি, সেইভাবে আমাদেরকে চেষ্টা করে যেতে হবে, যাতে আমরা অন্যায়কে প্রতিরোধ করতে পারি এবং ন্যায়ের সাথে চলতে পারি, অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়তে পারি।